তো লোকমান হেকিম উনি ওনার ভেতরে আল্লাহ পাক হালাল ও হারামের বিবেচনা জ্ঞান দান করেছেন। তিনি কিন্তু খুব সম্পদশালী মানুষ ছিলেন না, তিনি একজন মালিকানা আন্ডারে কাজ করতেন, রাজার আন্ডারে কাজ করতেন। একদিন রাজা বলছে, লোকমান, তুমি একটা বকরির সবচেয়ে উন্নত গোশত সেটা তুমি নিয়ে আসো তো। একটা বকরির, একটা ছাগলের সবচেয়ে উন্নত গোশত যেটা, সেটা নিয়ে আসো। তখন উনি ছাগলের এই কলিজাটা কেটে আনলেন, হার্ট এটা কেটে আনলেন, আর তার জিহ্বাটা কেটে আনলেন। আর একদিন বলতেছেন, একটা ছাগলের সবচেয়ে নিকৃষ্ট গোশত যেটা, সেটা নিয়ে আসো। সেদিনও তিনি এই তার কলিজাটা এবং জবানটা কেটে আনলেন। বাদশাহ অ্যাস্টনিস্ট হয়ে জিজ্ঞেস করলেন, লোকমান কি হলো? তোমাকে বললাম উৎকৃষ্ট মাংস নিয়ে আসো, তুমি তার হাড়টা কেটে আনলে আর জিহ্বাটা কেটে আনলে। আবার বললাম নিকৃষ্ট গোশত নিয়ে আসো, তুমি একই জিনিস আবার উপস্থাপন করলে, কারণটা কি? তখন লোকমান হাকিম বললেন যে, যে ব্যক্তির এই হাড়টা ঠিক থাকে তার জবানটাও ঠিক, তার পুরো শরীর ঠিক, তার পুরো গোশতই ঠিক, এই জন্য আমি জবানটা এবং তার হাড়টা নিয়ে আসছি। আর যার এটা ব্যাঠিক, তার সব কিছুই ব্যাঠিক, তার গোস্ত, মাংস, অস্থি, মজ্জা যাহা কিছু আছে সব ব্যাঠিক। তখন বাদশাহ বুঝতে পারলেন এ তো সাধারণ লোক নয়, এ অনেক দামি নামি দামি লোক।